মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই ক্যামেরাগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, সাথে পাবেন হোল্ডার। এই ক্যামেরাগুলো ইনস্টলেশন খুবই সহজ। এটি চাইলে আপনারা বাসা বাড়ি, অফিস, গোডাউন যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। এটি ইনস্টল করতে কোনো টেকনিশিয়ান বা কোনো দক্ষতার কোনো প্রয়োজন নেই। আমরাই আপনাদেরকে বলে দিব কিভাবে এটি ইনস্টল করবেন মোবাইলের অ্যাপসের সাহায্যে। ভি থ্রি এইট জিরো একটি অ্যাপসের মাধ্যমেই আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই চোদ্দোশো পঞ্চাশ টাকার ক্যামেরায় ভিউ দেখতে পারবেন এবং two way talk, two way talk কথা শুনতে পারবেন, কথা বলতেও পারবেন। এই লেন্সের চারপাশে দেখছেন লাইট, এই লাইটগুলোর সাহায্যে লাইটগুলো জ্বালাতেও পারবেন এবং নিভাতে পারবেন, তাও রিমোট কন্ট্রোলের মাধ্যমে, নিজের মোবাইলের অ্যাপসের মাধ্যমে। পাশে দেখতে পাচ্ছেন একটি ডল ক্যামেরা। ডল ক্যামেরা হচ্ছে নাইট ভিশন ক্যামেরা। এটি রিমুভ মুভ করে, চার সাইডে মুভ করে, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে আপনার একটা গোডাউন, একটা অফিস যে কোনোভাবেই দেখে নিতে পারবেন। এটিতেও রয়েছে টু ওয়ে টক, কথা বলতে পারবেন এবং কথা শুনতে পারবেন। পাশে থাকছে ইজভিজ ক্যামেরা, যেটি আপনারা সবাই জানেন, এটি হচ্ছে খুবই ব্র্যান্ডের একটা ক্যামেরা, খুবই পপুলার। যে ক্যামেরাগুলো সবাই আর কি ক্রয় করার পর আর অন্য কোনো ক্যামেরার চিন্তা করে না। এটির ভিউ অ্যাঙ্গেলটা অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল। এটির সাথে থাকছে motion sensor, night vision up to thirty thirty feet এবং টেন মিটার পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এটি টু ওয়ে টক, কথা বলতে পারবেন, শুনতে পারবেন। সাথে থাকছে ইমো ব্র্যান্ডের Imou Ranger two, Imou Ranger two three megapixel camera, three megapixel two K supported. এটিও আপনার অ্যাপসের সাহায্যে ইউজ করতে পারবেন। এই ক্যামেরাগুলো কালেক্ট করতে আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের অফিস অ্যাড্রেসে এসে আপনারা কালেক্ট করতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে পৌঁছে দিব এবং ইনসাইড ঢাকা আপনারা চাইলে আমাদের টেকনিশিয়ান ভাইদের সাহায্যে আমাদের টেকনিশিয়ান গিয়ে যদি ইনস্টল করে দেওয়া আসে, সেক্ষেত্রে পার ক্যামেরা প্রতি আমরা পাঁচশো টাকা ইনস্টলেশন চার্জ নিয়ে থাকি এবং আমাদের সার্ভিসও রয়েছে। আপনাদের ক্যামেরা যদি কোনো প্রবলেম থাকে সেটাও সলভ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের পেজে ভিজিট করুন এবং অর্ডারটি করুন। আসসালামু আলাইকুম।